পাঁচশো কোটি বছর পর দুটো বান্দা কিল করে এসে যখন আমি পিকে নামি, তবে যে লেভেলের মারপিট চলছিল, ও বাবা সাদা চুলালা দাদু তো দাদু বললাম বলে রাগ করে আমাকে ডাউন করে দিল। কি বলবো, আমার টিমমেট দুশো কিলোমিটার স্পিডে যখন আমাকে এসে রিভাইভ করে, আবার উপরে দেখি একজন ঘোরাঘুরি করছে না। মেয়েটাকে একটু না চুলকে যখন আমি ভিতরে চলে এসে দেখি আমার টিমমেট একজনের সাথে ফাইট করছে। আমি গিয়ে তার হেল্প করে আসে তার কিলটা আমি চুরি করে নিলাম। একে বলে বন্ধু। তারপর ড্রপের মধ্যে আমি দেখলাম এডাব্লিউএম হাতিয়ার পেয়ে গেছি, আর পুরো ম্যাপ আমার। একজন আসতে দেখলাম তাকে একটুখানি ঘা দেওয়ার পর এনিমিটা যখন গাড়ি নিয়ে পালানোর চেষ্টা করে তখন আমার টিমমেট তার গাড়িটা ভেঙে দেয়। তারপর আস্তে আস্তে আমি তাকে একটু ঘা দেওয়ার পর সে ডাউন হয়ে যায়। কি করবে, কিলটা আমার। ড্যামেজ করার পর আমার কিলটা আমার হয়ে গেল। আমি পাপাকে পরে হয়ে যখন ফ্যাক্টরির ছাদে উঠলাম তখন দেখি ওখানে একটা ম্যান বসে রয়েছে। দু চারটে বোম মারার পর দেখি সে মরলো না, দেখি নিচে ঘোরাঘুরি করছে। তারপর আস্তে আস্তে কি দেখি দুটো প্লেয়ার ক্যাম্পিং করছে। কি আতঙ্কবাদী নাকি, এত বোম কে ছোড়ে? আমি হালকা করে এডাব্লিউএম এর জলবা দেখিয়ে ম্যানটাকে মেরে দিই। লাস্ট প্লেয়ার বেঁচে রয়েছে, একটু কিল করে এসে তখন তাকে মারতে দিই, ও বাবা হিট লেগে গেল হুট করে। সরি সরি কাটো।